আমরা আছি এখন ময়মনসিংহ, যাচ্ছি ময়মনসিংহ হারুন টাওয়ারে আমার চাচুর জন্য একটা ফোন কিনতে। তো আমরা প্রথম ময়মনসিংহ নামলাম, এখন শোরুমে ঢুকতেছি। এটা হচ্ছে আমাদের ফোনটা, প্রিয় ফোনটা রিয়েলমি নোট 14। এটা মিড প্রাইজের মধ্যে আসলে ভালো একটা ফোন। অন্য কোনো জায়গায় বা অন্য কোনো মডেলে এর চাইতে ভালো ফোন পাওয়া যাবে না। এটা প্রাইস হচ্ছে 21,000 টাকা। এটা 500 টাকা ডিসকাউন্ট আছে এবং এটার সাথে আরও কিছু গিফট আছে। প্রায় সব মিলে 19,500 টাকার মতো পড়ছে। তো এখন ফোনটা আমরা আনবক্সিং করব। এই যে এটা হচ্ছে আমাদের আকর্ষণীয় ফোনটা, রেডমি নোট 14। এখন এটা আনবক্সিং করতেছি এবং এটার সাথে কি কি থাকে এটা আপনাদেরকে এখন দেখাবো। প্রথম হচ্ছে এটা আমাদের আকর্ষণীয় ফোনটা, ব্ল্যাক কালার, এবং এটার সাথে কি দেয় দেখবেন, সিম ভরার জন্য বা সিমের খোলার জন্য একটা পিন, এবং এটার সাথে একটা কাভার, ব্ল্যাক কাভার, এটা হচ্ছে মোবাইলের কাগজপাতি। তো এটার সাথে আর কি থাকে এটা দেখেন, 3300 টাকার একটা চার্জার, যেটা 40 থেকে 45 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়, এবং সাথে একটা কেবল, আর কিছুই নাই।